এই ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন আইন হাতে তুলে নেয় না, কেউ মব সৃষ্টি না করি। আমরা ধৈর্য সহিত অপেক্ষা করি। এখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরে এসেছে, অতএব আমরা সকলেই শান্ত থাকি, শান্ত থাকি।
তোরা আমার
সবাই পিছে চলে আসেন। এই যে এ ভাই, সবাই পিছে চলে আসেন।
মান সম্মান ফিরে
এই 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 সবাই উপরে চলে আসেন।
তুই আমার মান সম্মান ফিরে দে, মান সম্মান ফিরে দে।
এই সবাই উপরে চলে আসেন। এই সাদাত ভাই উপরে আসেন। ওরে আলাদা, ওরে আলাদা থাকুন।
লাগলে আমি মইরা যাবো, আমার
এই সবাই উপরে আসেন।
লাগলে আমি মইরা যাবো, আমার মান সম্মান ফিরে দে। তোরা আমার মান সম্মান,
এই আমাদের যারা দায়িত্বশীল আছেন উপরে আসেন।
বিএনপি চাই ক্ষমতা,
এই মান্নান ভাই, আপনারা আপনাদেরকে উপরে ডাকা হয়েছে না, উপরে আসেন,
আমি ক্ষমতায় বিএনপি চাই, ক্ষমতায় আমি
হ্যাঁ বলো,
উপরে আসেন।
বলো বলো, এখন বলো। আসল কথা বলা হয়েছে। এই এই চুপ, আসল কথা বেরোইছে। তোমার ধন্যবাদ, ধন্যবাদ তোমার মুখ উন্মোচন করার জন্য।
ক্ষমতায় আমি বিএনপি চাই। আমার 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 ভবিষ্যৎ অন্ধকার করে দিছে সবাই, আমার ভবিষ্যৎ আমার ঠিক করে দে, আমার সব নষ্ট করে দিছ, আমার সংসার এলোমেলো করে দিছ, আমার বাপ মায়ের লগে আমার সব ভালোবাসা নষ্ট করে দিছ, আমার সব ফিরে দে তোরা, আমার সব ফিরে দে, আমার আগে তিনটি ফিরে দে।
শৃঙ্খলা করবেন না।